এই মেশিনটিতে আপনি এই ড্রামে পানি দিয়ে দেবেন, মেশিন তার প্রয়োজন অনুযায়ী ফোঁটায় ফোঁটায় পানি টেনে নেবে।
আচ্ছা আচ্ছা
তার মানে একবার যদি ড্রামে পানি দেন, আপনার একবার হ্যাসিংয়ের এর ভিতরে আর আপনাকে পানি দিতে হবে না, আর আপনার দরজা খুলতে হবে না।
আচ্ছা আচ্ছা
একমাত্র ডিম দেওয়া ব্যতীত আপনার দরজা খুলতে হবে না। আপনি চাইলে ডিমটা দিয়ে 18 21তম দিনে যদি মুরগির ডিম দেন, ওই দিন 21তম দিনে আপনি শুধু বাচ্চাটা বের করে নিয়ে আসতে পারবেন, আপনি সেটাও পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটি হচ্ছে 300 ডিমের ইনকিউবেটর, এটির প্রাইস হচ্ছে 15,000 টাকা। এটাতে সব এটা কন্ট্রোল হিসেবে ব্যবহার করা হয়েছে XM18 dual circuit. তারপর এটি হচ্ছে 400 ডিমের ইনকিউবেটর, এটি হচ্ছে 16,500 টাকা। এটি হচ্ছে 1200 ডিমের ইনকিউবেটর, এটি হচ্ছে 29,000 টাকা। আর এটি হচ্ছে 600 ডিমের ইনকিউবেটর, এটি হচ্ছে 20,000 টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুরে চান্দ্রা বাজার এলাকায়। আমরা আছি এই মুহূর্তে Chandpur incubator company and engineering ওয়ার্কশপের মধ্যে। এখানের উদ্যোক্তা হচ্ছেন বাহার ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ ইনকিউবেটর তৈরি করে আসছেন। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আমার পাশেই রয়েছে হচ্ছে অটো ইনকিউবেটর, আমার এই পাশে রয়েছে ককশিট বডির ইনকিউবেটর। অনেকে জানতে চেয়েছেন যে বাহার ভাই এখানে কীভাবে ইনকিউবেটরগুলো তৈরি করছেন, কেমন টাকা দামে বিক্রি করছেন, এবং অনেকের মনে একটাই প্রশ্ন যে ককশিট বডির ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটানো যায় কিনা। আজকে আমরা ইনকিউবেটরের দরদাম জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম বাহার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
বাহার ভাই, এক বছর পরে আবার আসা আপনার কারখানায়।
জি আলহামদুলিল্লাহ, এক বছর পরে আসলাম।
আচ্ছা বাহার ভাই, চাঁদপুরে কি আপনি একমাত্র ইনকিউবেটর তৈরি করেন?
হ্যাঁ, আমরাই সর্বপ্রথম শুরু করি চাঁদপুরের মধ্যে।
আচ্ছা আচ্ছা
জি, এখন আছে, আরও আছে, কিন্তু আমরাই সর্বপ্রথম শুরু করি।
আচ্ছা। কত বছর হলো পথ চলা?
আমাদের 6 বছর।
6 বছর।
জি
প্রথমত কিন্তু ছোট ছোট মেশিন তৈরি করতেন।
জি, 2018 পর থেকে আমরা সম্পূর্ণ অটোমেটিকগুলো বড় সবগুলোই তৈরি করতেছি, ছোটো বড় সবই তৈরি করতেছি।
আচ্ছা, এখন তাহলে ছোট বড় মাঝারি সব ইনকিউবেটর তৈরি করছেন।
জি, সব ধরনের ইনকিউবেটর আমরা তৈরি করি।
আচ্ছা, এই পাশে কিন্তু রয়েছে সব অটো মেশিন।
জি, আমাদের কাছে আসলে সব ধরনের আপনার মেলামাইন বোর্ড, তারপরে প্লাস্টিক বডি, স্টিল বডি, সব ধরনের ইনকিউবেটর, ককশিট, সব ধরনের ইনকিউবেটর রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিছু অটোমেটিক ইনকিউবেটর সম্পর্কে জানি। এই যে এটা কত ডিমের?
জি, এটি হচ্ছে একটি 300 ডিমের সম্পূর্ণ 100% অটোমেটিক ইনকিউবেটর।
300 ডিমের ইনকিউবেটর। খোলা যাবে তো নাকি?
জি অবশ্যই।
আমরা খুলে দেখি। দর্শক, এটা হচ্ছে 300 ডিমের ইনকিউবেটর। বারবার একটু ওই পাশে চলে যান, আমরা দেখাই দর্শকদেরকে। দর্শক, এটা হচ্ছে 300 ডিমের ইনকিউবেটর, 200 হচ্ছে স্যাটার, 100 হচ্ছে হ্যাচার। দর্শকরা অনেকে মন্তব্য করে স্যাটার কি এবং হ্যাচার কি, আপনি একটু এই পাশে আসেন, আমাদেরকে আপনি বুঝাবেন স্যাটার কি এবং হ্যাচার কি।
আসলে সেটার এবং হ্যাচার হচ্ছে, সেটার হচ্ছে যেখানে আপনার প্রথম 18 দিন পর্যন্ত ডিমগুলো থাকবে, সেখানে টার্নিং হবে ডিম, সেটা হচ্ছে সেটার।
আচ্ছা
আর শেষের 3 দিন যেখানে ডিমগুলো ফুটে সেটা হচ্ছে হ্যাঁ স্যার, জি
হ্যাচার। আচ্ছা দর্শক, এই যে এই পাশে আমি একটু একটু সহজ করে দেখাই। এই পাশে যে ডিমগুলো থাকে টার্নিং করার জন্য এই বক্সের মধ্যে 18 দিন, এটা হচ্ছে সেটার, এবং নিচে 3 দিন থাকে, 21 দিনে ডিম ফুটলে 3 দিন থাকে হচ্ছে এই পাশে নিচে, এটাকে বলা হয় হ্যাচার নাকি?
জি, এটা হচ্ছে হ্যাঁ স্যার,
সেটার এবং হ্যাচার একসাথে কত টাকা দাম 300 ডিমের ইনকিউবেটর?
এটা হচ্ছে 15,000 টাকা।
15,000।
জি, 15,000 টাকা। তো হয়তো আপনাদের কাছে একটু বেশি মনে হতে পারে, তবে আসলে আমাদের মেশিনের মধ্যে কিছু নতুন ইনস্ট্রুমেন্ট আমরা ব্যবহার করি, মানে যা হয়তো অধিকাংশ কোম্পানিতে নেই। তো সেটা হচ্ছে যে এটা যে আসলে 100% অটোমেটিক, সেটার ফুলফিল পাবেন আপনারা যদি পানিটা যদি অটোমেটিক হয়। আর্দ্রতা সবগুলোতে অটোমেটিক হয়, কিন্তু পানিটা যদি অটোমেটিক হয়, যেমন আমাদের এই মেশিনটিতে আপনি এই ড্রামে পানি দিয়ে দেবেন, মেশিন তার প্রয়োজন অনুযায়ী ফোঁটায় ফোঁটায় পানি টেনে নেবে।
আচ্ছা আচ্ছা
তার মানে একবার যদি ড্রামে পানি দেন, আপনার একবার হ্যাসিংয়ের এর ভিতরে আর আপনাকে পানি দিতে হবে না, আর আপনার দরজা খুলতে হবে না।
আচ্ছা আচ্ছা
একমাত্র ডিম দেওয়া ব্যতীত আপনার দরজা খুলতে হবে না। আপনি চাইলে ডিমটা দিয়ে 18 21তম দিনে যদি মুরগির ডিম দেন, ওই দিন 21তম দিনে আপনি শুধু বাচ্চাটা বের করে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি সেটাও পারবেন যদি আপনি চান।
আচ্ছা, এটা কি বডি দিয়ে তৈরি করা?
এটা হচ্ছে সুপার মেলামাইন বোর্ড। মেলামাইন বোর্ডের মধ্যে সবচেয়ে ভালো মানের যেটা, সেটা আর হচ্ছে ভিতরে তাপ ধরে রাখার জন্য পলিসেল দেওয়া আছে।
Super melamine board.
জি
আচ্ছা, নিচে একটা সেটা 300 ডিমের,
না, ওটা হচ্ছে 400 ডিমের।
400 ডিমের। দর্শক নিচে একটা আছে, এটা হচ্ছে 400 ডিমের। 300 ডিম এবং 400 ডিমের মধ্যে পার্থক্যটা কত টাকা?
এটা তো হচ্ছে 300 সেটার 100 হ্যাসার, 400 পার্থক্য এতটুকু, জাস্ট একটু ছোটো বড়।
আচ্ছা, দামে কি পার্থক্য নেই?
না, দামে একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে আপনার 16,500 টাকা।
কত টাকা কম বেশি? মানে 1000 বা 1500 টাকা এরকম বেশি।
জি জি, 1500 টাকার মতো ডিফারেন্স।
100 ডিমের বেশি হলে 100 বা 1500।
জি, 1500 টাকা ডিফারেন্স।
আচ্ছা
তো সবগুলোর মধ্যে পানিটা 100% পানিটা অটোমেটিক হবে। আর
আচ্ছা, এই পাশে আরেকটি বড় মেশিন রয়েছে, দর্শকরা ভালো করে লক্ষ্য করে, এই যে খুব অনেক বড় একটি মেশিন। এটা কত ডিমের মেশিন?
জি, এটা হচ্ছে 1200 ডিমের।
1200 ডিমের ইনকিউবেটর।
জি, 1200 ডিমের।
এটা কি সেটার হাজার একসাথে?
জি, একসাথে। কেউ যদি চায় আলাদা চায় তাহলে আমরা সেটা আলাদা করে দিব, কিন্তু এগুলো আমরা সাধারণত 1200 পর্যন্ত আমরা একসাথে করি, তারপর আলাদা কেউ চাইলে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সেটার কতগুলো, হাজার কতগুলো?
এটা হচ্ছে সেটার হচ্ছে 800 এবং হেসার হচ্ছে 400। আর কোয়েলের ডিম হচ্ছে এটাতে টোটাল 3600 ধরবে।
আচ্ছা, 3600।
জি জি জি।
ইনকিউবেটরটা খোলা যাবে তো না? একটু খুলে আমরা দেখাই দর্শকদেরকে।
তো আসলে এখানে যত অটো ইনকিউবেটরগুলো দেখতেছেন এগুলো সবগুলোই অর্ডারে, ইনশাল্লাহ আমরা কালকের মধ্যে এগুলো সব ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এটাতে আপনারা চাইলে একই সাথে হাঁস মুরগি কোয়েলও ফুটাতে পারবেন। এই যে দেখুন, আমরা এমনভাবে ট্রেগুলো তৈরি করি যেন হাঁস মুরগি এবং সাথে কোয়েলও ফোটাতে পারেন। আপনারা চাইলে প্রত্যেকটা ট্রেতে কোয়েলের ট্রে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দর্শক, এই ইনকিউবেটরে হাঁস, মুরগি, তিতির পাখি, কোয়েল পাখি, সবগুলো মুরগির ডিমই ফোটাতে কিন্তু পারেন আপনারা। আচ্ছা, এটা দরজাটা বন্ধ করে দেন। কত টাকা দাম এই ইনকিউবেটরের?
এটা হচ্ছে 29,000 টাকা।
29,000 টাকা।
জি, যদি আসলে আমরা অন্যদের মতো কমে দিতে পারতাম যদি আমরা পানিটা অটোমেটিক না করতাম। আরেকটা বিষয় আমি একটু দেখাই, সেটা হচ্ছে দেখেন আমাদের এই মেশিনের কতটুকু জায়গা গ্যাপ এখান থেকে এখানে প্রায় 12 ইঞ্চি জায়গা উপর থেকে নিচ পর্যন্ত গ্যাপ। তার মানে আমাদের মেশিনটা এই কারণে মেশিনটা অনেক বড় সাইজ হয়। দীর্ঘ সময় যদি বিদ্যুৎ যদি নাও থাকে তাহলে তখন আপনারা এটার মধ্যে হারিকেন ব্যবহার করতে পারবেন।
এপাশে কিন্তু আরো অনেকগুলো ইনকিউবেটর রয়েছে, এগুলো কত ডিমের ইনকিউবেটর?
যে সেটা এগুলো হচ্ছে 600 ডিমের। জি, এটা 600 ডিমের।
600 ডিমের।
জি, এটা হচ্ছে 400 সেটার, 200 হেসার।
হ্যাচার কতগুলো, সেটার কতগুলো? 400 সেটার, 200 হচ্ছে হ্যাচার। আচ্ছা, 600 ডিমের ইনকিউবেটরের কেমন দাম?
এটা হচ্ছে 20,000 টাকা।
20,000।
20,000। জি,
এখনকার সময়ে দ্রব্যমূল্যের অনেক দাম, পেট্রোলের দাম, এগুলোর দাম অনেক বেড়ে গেছে। ইনকিউবেটরের দামও তো মনে হচ্ছে বেড়ে গিয়েছে।
আসলে আমরা পূর্ব থেকে তেমন একটা দাম বৃদ্ধি করিনি। যদি আমরা বৃদ্ধি করতাম তাহলে দামটা আর একটু হাই হইতো, কিন্তু তারপরও আমরা বৃদ্ধি করিনি, আগের মতোই রাখছি প্রাইসটা।
আগের মতোই আছে এখনো।
জি, আগের মতোই।
পার্সপাতির দাম কি আগে থেকে একটু?
জি, অনেক বেশি, কিছুটা বেশি, আগে থেকে বেশি।
আচ্ছা, আপনার এখানে কিন্তু ককশিটের ইনকিউবেটরও রয়েছে অনেকগুলো।
জি, আমাদের কাছে ককশিট সকল ধরনের ইনকিউবেটর আছে, 80 ডিম থেকে শুরু করে।
আচ্ছা, এপাশে একটা ককশিট বোর্ডের ইনকিউবেটর রয়েছে, এটা কি অটো?
জি, এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক। আসলে অনেকেই বিভিন্ন ধরনের জব করেন, তো তারা ডিম ঘুরানোর সময় পান না এবং তারা বিভিন্ন ধরনের শৌখিন মুরগি পালন করে থাকেন। তো তাদের জন্য আমরা এই ককশিটের মধ্যে খুবই কম প্রাইসে আমরা 100 ডিম এবং আপনার 276 ডিমের অটো ইনকিউবেটর তৈরি করছি, যেটা খুবই কম প্রাইসে পাওয়া যায়।
আচ্ছা, এটা কত ডিমের?
এটা হচ্ছে 88 সেটার 88 হেসার।
88 সেটার, 88 হ্যাচার।
জি, 88 সেটার 88 হেসার।
তাহলে কতগুলো ডিম হচ্ছে?
এটা 176।
প্রায় 200-র কাছাকাছি।
জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ৫,৫০০ টাকা।
কত টাকা দাম?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি, যদি এটার প্রাইস হচ্ছে ৫,৩০০ টাকা, ৮০০ টাকা, তো আমরা ৫,৫০০ টাকা রাখবো আপনাদের ভিডিও উপলক্ষে। তো আপনারা দেখবেন হয়তো অনেকে আপনার এই ধরনের ইনকিউবেটরগুলো হয়তো আর কিছু কমেও বিক্রি করতে পারে, তবে কন্ট্রোলার দিয়ে দেখে আপনারা কিনবেন আর কি। তো যদি W1209 বা নর্মাল কন্ট্রোলার দিতাম তাহলে আমরা ৫,০০০ টাকায় দিতে পারতাম, কিন্তু আমাদের কন্ট্রোলারটা হচ্ছে STC 100। তো এটা একই সাথে হিট এবং ওভারহিট কন্ট্রোল করবে, যার কারণে মেশিনটির প্রাইস একটু বেশি।
আচ্ছা,
তাছাড়া এটাতে আপনারা চাইলে ডিসিও চালাতে পারবেন, এসিডিসি করা আছে, আপনার ব্যাটারি দিয়ে ওটা চালাতে পারবেন।
এসিডিসি করা যাবে।
তারপরে এটাতে ডিমটা সম্পূর্ণ অটোমেটিক হবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভারহিট অটোমেটিক হবে।
আচ্ছা, আপনার এই পাশে কিন্তু আরো প্রচুর ইনকিউবেটর রয়েছে, সবগুলো ককশিট বডির ইনকিউবেটর।
জি, এগুলো সব ককশিট, সাথে প্লাস্টিক বডিও রয়েছে আমাদের কাছে। কেউ যদি চায় প্লাস্টিক বডি, তিনি সেটাও নিতে পারবেন।
আচ্ছা ভাই, সবাই মন্তব্য করে যে ককশিট বডির ইনকিউবেটর ডিম ফুটবে কিনা।
যে আসলে যুগ যুগ ধরে ককশিট বডি ইনকিউবেটরে চলে আসতেছে, তো হয়তো হয়তো অনেকে এটা অনেকের এটা ভুল ধারণা, বরং সেটাতে বিদ্যুৎ বিল অনেক কম উঠে এবং এটা অনেক মজবুত, দীর্ঘদিন এটা ব্যবহার করা যায়। তো অনেকে ককশিট বলতে মনে করে একদম হালকা, আসলে আমরা দেখাচ্ছি যে এই যে দেখুন এই ককশিটটি, এটি প্রায় 3 ইঞ্চি মোটা। তো আমাদের 250 ডিমের যে মেশিনটি সেটা উপরে 3 ইঞ্চি মোটা, যেটার উপর অনায়াসে একজন লোক দাঁড়াতে পারবে।
আচ্ছা,
এটা না, আমি নিজে এটা প্রায় 6 বছর একটা ব্যবহার করতেছি, এখনও ব্যবহার করছি।
ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা,
এটা যেটা 250 ডিমের ইনকিউবেটর এখানে রয়েছে, ওইটাতে আমরা 4 বছরের ককশিটের গ্যারান্টি দিয়ে থাকি।
4 বছর।
যে 4 বছর।
ককশিট বডির ইনকিউবেটর সর্বনিম্ন কতগুলো এবং সর্বোচ্চ কতগুলো পর্যন্ত হয় ডিমের?
সর্বনিম্ন আমরা সাধারণত 70 থেকে 80 ডিমের করে থাকি।
আচ্ছা, আর সর্বোচ্চ
জি, সর্বোচ্চ হচ্ছে 250 ডিমের পর্যন্ত করে থাকি। এগুলো semi auto incubator।
Semi auto incubator সর্বনিম্ন কত টাকা?
জি, সেমি অটো ইনকিউবেটর। হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, আর সর্বোচ্চ
সর্বোচ্চ যদি সেমি অটো ইনকিউবেটরের ক্ষেত্রে সর্বোচ্চ হচ্ছে 5000 টাকা। এটা জি জি, ওটা হিট এবং ওভারহিট, টেম্পারেচার এবং ডিসিতেও চলবে।
মানে এটা হচ্ছে আপনার ককশিট বোর্ডের ইনকিউবেটর,
হ্যাঁ জি, এসিডিসি সব করা আছে।
এসিডিসি করা যাবে। আচ্ছা বাহার ভাই, ইনকিউবেটর বিক্রি করলেন, একজন খামারি নিয়ে গিয়ে তার খামারে ডিমগুলা মেশিনে দিয়ে দিল ফোটার জন্য, কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে ডিমগুলা নষ্ট হয়ে গেল, ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না, তখন খামারিরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়।
জি,
মূলত কি কি কারণে এই সমস্যাগুলো হয়?
আসলে বিভিন্ন কারণে ডিম নষ্ট হতে পারে। এর মধ্যে মেশিনও একটা কারণ হতে পারে, মেশিনের সমস্যা থাকলে। দ্বিতীয়ত হচ্ছে ডিমগুলো যদি অধিক পুরনো হয় তাও হতে পারে। তারপর ওনার পরিচালনায় যদি সমস্যা হয় তাও হতে পারে। তারপরে ককশিট ইনকিউবেটরের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এটাতে ওভারহিট হয়ে যায়। তো যার কারণে আমরা ওভারহিট কন্ট্রোলার ব্যবহার করি, ওভারহিট হলে বের করে দিবে। তবে এটার আরেকটা সুবিধা হচ্ছে যে এটিতে বিদ্যুৎ বিল খুবই কম উঠে, 50 থেকে 100 টাকা পর্যন্ত উঠবে সাইজ অনুযায়ী আর কি মেশিনে।
আচ্ছা আচ্ছা, আপনার এই ইনকিউবেটরে যদি কেউ ব্যবহার করে পার্টস পাতির কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা কি করে থাকেন?
জি যে আমাদের সাধারণত প্রত্যেকটি কন্ট্রোলারের 1 বছরের গ্যারান্টি থাকে। যদি কোনো সমস্যা ওনারা বলার সাথে সাথে আমরা সেটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
পরিবর্তন করে দেন।
জি, পরিবর্তন রিপ্লেস করে দেবো।
আর মেশিনের ওয়ারেন্টি বা গ্যারান্টি?
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি থাকবে, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে, আর মেশিনের সার্ভিস তো থাকবেই, পরামর্শ তো থাকবেই।
আচ্ছা ঠিক আছে বাহার ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।